এরকম বহুতবার করছে আর কি, করে করে সে এটাকে নিজেকে ই হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য এটা সে করে আর কি। এটাও কালকেও সে পরিকল্পিতভাবে আসছে।
আপনারা দাঁড়ান,
আমরা কি তার বাড়িতে গেছি? আমার জাতীয় পার্টির অফিসের সামনে সে হামলা করে, আবার আবার কথা বলে আমাদের। ও তো আসলে মানে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে। ওর তো তলপি তলপা কিছুই নেই, আছে একটা ফেক। আর কিছু বলবেন?
আপনার কি মনে হয় সে
আপনাদের অভিযোগ সে ভাইরাল হওয়ার জন্য।
অবশ্যই সে ভাইরাল হওয়ার জন্য এইসব কর্মকাণ্ড করে থাকে, মব সৃষ্টি করার জন্য সে একাধিকবার, এইরকম না তো একাধিকবার বাংলাদেশের মানুষকে বিবৃতি করতেছে, বিব্রত করতেছে, তাদেরকে নষ্ট করতেছে এবং বাংলাদেশের মানুষকে যে হাঙ্গামা দাঙ্গা করে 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 মানুষকে নষ্ট করতেছে, এদেশে ক্ষতি করতেছে। ক্ষতিকারকের মধ্যে নুরু এক নম্বরে এই বাংলাদেশে।
আগামীতে একটা নির্বাচন, আমি এখানে অ্যাডভাইস দিতে যাবো কেন? নো অ্যাডভাইস।
গতকালকে যে ঘটনা
গতকালকে দেখেন আমাদের রুটিন মাফিক আমরা সবাই পার্টি অফিসে থাকি, এটা আমাদের পার্টি অফিস। আপনি কি আপনার ঘরে থাকেন না ভাই? আপনার ঘরের সামনে থাকেন না? আপনি আপনার ঘরে এখন আইসা যদি কেউ অ্যাটাক করে তাহলে আপনি কি করবেন? নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন। Self defence never been a violence. আত্মরক্ষার জন্য কিছু করা এটা কোনো খারাপ কাজ না। এবং আইন প্রয়োগকারী সংস্থার সকল লোকজন ছিল, ওনারা সবাই দেখছেন, ওনারা আমাদেরকে ভিতরে থাকতে বলছেন, আমরা ভিতরেই ছিলাম। ভাই কথা বুঝছেন তো? আপনি যেটা প্রশ্ন করেছেন প্লিজ এই ধরনের কথা বলবেন না। আমি ওনাদেরকে বলেছি আমরা ওনাদেরকে সহযোগিতা করব, এটাই তো আমাদের কাজ।
কি আলাপ হলো আপনার সঙ্গে পুলিশের? পুলিশের সঙ্গে আপনার কি আলাপ হলো?
না, কোনো আলাপ হয় না। আমি ওনাদেরকে বলছি এখানে আসেন, আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন জাতীয় পার্টির সকল নেতাকর্মী আপনাদের সেই দিক নির্দেশনা মেনে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে।
আমরা দেখতে পাচ্ছি,
আপনাদের দলের কি নির্দেশনা পুলিশ দিতে পারে?
দেখি ভাই, দেখি ভাই, হ্যাঁ
আপনাদের দলের নির্দেশনা কি পুলিশ দিতে পারে?
আমরা এটা হচ্ছে রাষ্ট্রের বিষয়, এটা আমাদের কোনো বিষয় না, এটা রাষ্ট্রের বিষয় তো, এটা তো আমাদের কোনো বিষয় না।
মাত্র যেটা বললেন একটু ক্লিয়ার করতেন।
রাষ্ট্র যেখানে নিরাপত্তা মনে করে সেখানে পুলিশ দিবে, নিরাপত্তা রাখার দরকার প্রয়োজন মনে করবে সেটা রাষ্ট্র দিবে। এখানে তো আমাদের কোনো বিষয় না ভাইয়া।
যদি কেউ বলি গতকালকে আপনাদের কিছু নেতা কর্মী রয়েছে বলছে এরা আহত হয়েছে, সেটা ব্যাপারটা পরে মানে কি জানতে চাচ্ছি, তারা বলছে এই মুহূর্তে সরকার সেনাবাহিনী সরকার এই স্লোগান কেন দিয়েছে, সেটা যদি একটু ব্যাখ্যা করতেন।
অনেকেই আহত হয়েছে। না, এগুলি শোনেন, যখন একটা ঘটনা ঘটে, তখন রাগে দুঃখে বাবাকেও শালা বলে অনেকে, সেই কথা তো ধরতে হয় না।
এটা তো আমজনতাও দিতে পারে, এটা খামাখা এটা জাতীয় পার্টির নেতৃবৃন্দের কথা বলে তো লাভ নেই।
তখন তাৎক্ষণিক কে কোথা থেকে কি বলছে না বলছে এগুলি তো আমরা শুনিও নাই,
ভাই একটু হালকা নামান না বুমটা।
অনেক অনেক রাজনৈতিক দল, অনেক ছাত্র সংগঠন রয়েছে।
দেখিও নাই, কারণ তখন আমরা আমাদের অফিস রক্ষা করার জন্য ব্যস্ত, আমরা আমাদেরকে রক্ষা করার জন্য ব্যস্ত। সুতরাং তখন কে কি বলছে বিচ্ছিন্নভাবে এগুলি তো আমাদের শুনি না, হয়তো আপনি শুনেছেন।
আর তারা তো অভিযোগ করছে, তাদের উপরে আপনারা আগে হামলা
আমরা জানি
তারাটা কারা?
করছেন, তারা অভিযোগ করছে তাহলে আপনারা দেখেছেন
কে আপনারা যদি থেকে থাকেন, আপনারা একদম পুরো এখানে পুলিশ প্রশাসন ছিল, সুতরাং সবাই দেখছে। আর এখন মিথ্যে কথা বলে কেউ ছাড় পাবে না। এই যে আপনারা আছেন, আপনাদের সামনে আমি একটা মিথ্যে কথা বললে এটা সারা দুনিয়া হয়ে যাবে। সুতরাং আমরা আগে করেছি, আমরা আমাদের এখানে বসে আছি, আমাদের ঘরে বসে আছি, আমাদের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে পার্টি বসে বসে আছি। জাতীয় পার্টির 9 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি হুসাইন মোহাম্মদ এরশাদ করে নাই 100টি, আপনারা গুগলে চার্জ দিবেন, 100টি ভালো কাজ আছে এই দেশে, 100টি উন্নয়ন কর্মকাণ্ড আছে। আমরা তো কোনো খারাপ কাজ করি নাই, আমরা নির্বাচনে গিয়েছি, নির্বাচনে যাওয়া তো অন্যায় না, এটা সাংবিধানিক মোতাবেক আমরা নির্বাচনে গিয়েছি। এখন অন্যান্য দলও গেছে, এটা আপনারা যদি ব্যাখ্যা চান, এটা অনেক বড় ব্যাখ্যা আছে। আপনাদেরকে রোদের মধ্যে গরমের মধ্যে দাঁড়ায় আমি ব্যাখ্যা দিতে চাই না। ব্যাখ্যা এটা আমরা অনেকবার দিয়েছি, তার মধ্যে আমরা মানুষ, আমরা জাতীয় পার্টি যারা করি আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা যদি কোনো ভুল করে থাকি, আমরা জাতির কাছে বারবার যদি কোনো ভুল করে থাকি মাফ হয়ে যাবে। এরকম বিশ্বে অনেকজন মাফ করেছে, মাফ চেয়েছে।
আপনি কি এই কথাগুলো আপনার দলের পক্ষ থেকে বলছেন?
আমি এই জন্য বলছি যে আমি দলের পক্ষ থেকে না, আপনারা জানতে চেয়েছেন, আমি বলেছি আমার মহাসচিব আছে, সাংবাদিকদের সাথে কথা বলছেন, আপনারা ওনার কাছে যান। আমি এগুলি আমার দলের পক্ষ থেকে বলছি না। আর এগুলি এমন কোনো কথা না, ফেক কথা না যে এটা ট্রল করা হবে।
আপনাদের অনেক নেতাকর্মী বলেছে যে নুরুল হক নূর ভাইরাল হওয়ার জন্য সে পড়ে গিয়েছে, এরকম কিছু একটা বলছে।
এটা নেতাকর্মীদের কথা, not me.
এরা তো ও আসলে বাটপার, ওরকম তো এরকম বহুতবার করছে ও।
আমি আমার জায়গা থেকে কথা বলতে পারি। আমরা কারো সম্বন্ধে কোনো খারাপ মন্তব্য করি না।
এবং ওর বলেন
দেশকে অস্থিতিশীল করবে কেন? নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ফেলছে, দেশকে কেন অস্থিতিশীল করবে? আমরা তো কারো শত্রু না। আরে ভাই, আমরা যদি খারাপ কিছু করে থাকি তাহলে জনগণ আমাদেরকে ভোট দিবে না, সমস্যা কি? আমাদের দলীয় অফিস কার্যালয়ে হামলা করতে হবে কেন? এর আগে হামলা করেছে, আপনারা দেখেছেন।
ভাইরাল হওয়ার পর তো
আপনারা যারা ইউটিউবার আছেন, চ্যানেলের মালিক আছেন বা চ্যানেলের ক্যামেরাম্যান আছেন, সবাই দৃশ্যমান দেখেছে, সবাই দেখেছে।
এটা তো নুরু যখন ডাকসু নির্বাচন করে
এর আগেও আমাদের পার্টি অফিসে হামলা করেছে।
তখন সে শেখ হাসিনাকে মা বলছে, বঙ্গকে মা বলছে, সে বিভিন্ন জনকে আকৃষ্ট করে সে তাদের কাছে অনুকম্পা, দয়া, দাক্ষিণ্য নেওয়ার জন্য সে চেষ্টা করছে।
এই হোসেন মাহমুদ এরশাদের মুরাল এখন আমরা ঠিক করতে পারিনি। তাহলে এই হোসেন মাহমুদ এরশাদ, উনি তো 9 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, উনি তো সাবেক সেনাপ্রধান, উনি সাবেক সেনাপ্রধান, ওনার রংপুরের বাড়িতে হামলা করা হয়েছে, ওনার রংপুরের বাড়িতে হামলা করা হয়েছে।
এখন এই গত 24-এর 5 তারিখের পরে তার অবস্থানটা ভিন্ন।
তাহলে একজন সেনাপ্রধানের বাড়িতে, সাবেক সেনাপ্রধানের বাড়িতে কেন হামলা করবে?
সে বারবার জাতীয় পার্টির কথা বলে। জাতীয় পার্টি জাতীয় পার্টি এদেশে 9 বছর শাসন করে, হাজারো কাজ করতেছে।
সেখানে জিএম কাদের সাহেব উপস্থিত ছিলেন, তাহলে জিএম কাদের সাহেবের প্রাণ নাশের জন্য সেখানে হামলা করা হয়েছে।
জাতীয় পার্টিকে নিয়ে যে ও নিন্দা করে কিংবা কথা বলার ক্ষমতা কিংবা উদ্যত্তপনা ওর কি আছে?
আপনারা দেখেছেন সেখানেও সেনাবাহিনী গিয়ে মব সৃষ্টিকারীদেরকে সে মানে সতর্ক করে দিয়েছে।
ওর বাংলাদেশে কি আছে?
তাহলে সতর্ক কতবার করবে?
ও শুধু শুধুমাত্র দিয়ে বাংলাদেশের মানুষকে বিব্রত করতেছে, ক্ষতি করতেছে।
শতবার, মানে সতর্ক কতবার করবে? এই যে মব ভায়োলেন্স করছে, এটা কি কোনো সুষ্ঠু ধারার রাজনীতি?
এই মব সৃষ্টিকারী প্রধান একদম নুরু। ও কিছু অন্য অন্য লোকের কাছ থেকে পয়সা নেই, নিয়ে টাকা নিয়ে এইসব সৃষ্টি কাজ করছে।
এটা কি কোনো সুষ্ঠু ধারার রাজনীতি? তারা বলতেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিবে। তার মানে হচ্ছে আগামীতে যদি অন্য দলগুলো নির্বাচনে না যায় তাহলে বিএনপি একা হয়ে যাবে।
ওর জনসমর্থন আছে, এদেশের জনগণ কত পার্সেন্ট লোক কিংবা ও নির্বাচনে আসলে 42 পার্সেন্ট ও এমপিতে দূরের কথা, একটা মেম্বার হওয়ার মতো।
জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধ করে দিতে পারে, ঠিক আছে, তাদের এরকম একটা প্ল্যান আছে, রাজনৈতিকভাবে এরকম একটা প্ল্যান আছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে দিয়ে বিএনপিকে একা করে দিতে।
সেই ক্ষেত্রে বারবার সে জাতীয় পার্টির অবদান জাতীয় পার্টির অবদান কি বাংলাদেশে নেই? এই দেশের 9 বছর শাসন করছে,
আপনার দলীয় পরিচয় কি?
কার?
এই দেশের বহুত
আপনার
আমি দলীয় ভাইস চেয়ারম্যান, দলীয়
উন্নয়ন কাজে জাতীয় পার্টিতে আছে, তাকে
আপনার নাম?
হেলাল।
ক্ষতি করার মতো ওর।